রংপুরে তীব্র গরমে অস্থির জনজীবন, হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। গত কয়েকদিন ধরে তীব্র তাপদাহে অস্থির জনজীবন, ঘরে বাইরে অসহ্য গরমে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম।
মধ্যে খুবই গরম, খুবই কষ্ট, এই আর কি, খুব কষ্ট পাচ্ছি। সুতরাং কামাইয়ের জন্য একটা ভালো নাই।
কি বলবো ভাই, গরম তো সাংঘাতিক। মানে এখন কম বেশি মোটামুটি গরমে কাজ কাম করতেছি। গরমের কারণে অনেক ব্যাঘাত ঘটতেছে, যেমন চলাফেরা, শরীরে ঘাম ঝরতেছে, মানে বলবো কি অতিরিক্ত গরম।
বেলা বাড়ার সাথে সাথে মৃদু তাপপ্রবাহে প্রভাব পড়ছে সর্বত্র, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, দিনমজুর, ফুটপাতের ধারের দোকানি।
যাত্রী নাই, শহরে কোনো যাত্রী নেই।
যাত্রী কি রাস্তায় কম আর কি বের হচ্ছে?
যাত্রী বর্তমান কম, খুবই কম। খুব রোদ তো, রোদের তাপমাত্রা খুব বেশি, যাত্রী নাই, আমরা তো বসে বসে আছি।
সাধারণ পথচারীরা বেশি ভোগান্তিতে পড়েছে। হাসপাতালগুলোতে বৃদ্ধি পেয়েছে ডায়রিয়া রোগীর সংখ্যা। প্রখর রোদ উত্তাপে লোকজন প্রয়োজন ছাড়া খুব কম ঘর থেকে বের হচ্ছে। রোদের হাত থেকে রক্ষা পেতে অনেকে ছায়া আশ্রয় নিচ্ছে, আবার কেউ কেউ ছাতা ব্যবহার করছে। দুপুরের দিকে শহরের ব্যস্ততম সড়কগুলোতে মানুষের চলাচল সীমিত হয়ে পড়ছে। তবে ডাক্তারের পরামর্শ, অপ্রয়োজনে বাইরে বের না হওয়া, সুতির কাপড় পরিধান করা এবং বেশি বেশি পানি পান করা। মোহাম্মদ মেরাজুল ইসলাম মেরাজ, Alokito Tv, Rangpur.